বাট এখন আমাদের একটা উদ্দেশ্য আছে, মহান উদ্দেশ্য, সেটা হচ্ছে আমরা কিভাবে একটা অল্টারনেটিং কারেন্টকে একটা ডিরেক্ট কারেন্টে কনভার্ট করতে পারি। মানে যে কারেন্ট দিক চেঞ্জ করে সেখান থেকে এমন একটা কারেন্ট বানাবো যেটার মধ্যে দিক চেঞ্জ হবে না। তুমি আবার জিজ্ঞেস করতে পারো ভাই সেইটা করে আমাদের কি লাভ? লাভ আমরা কি আছে সেটা আমরা পরে দেখব, আগে দেখি যে এটা কিভাবে করব। সেটা করাকেই বলে Rectification, একমুখীকরণ। দুই মুখ থাকলে হবে না, দুই দিকে গেলে হবে না, একমুখীকরণ এটা আমরা করতে চাই। প্রথমে আমরা একমুখীকরণের একটা সিম্পল এক্সাম্পল দেখব, যেটাকে আমরা বলবো Half wave Rectification. নামের উপরে নাম, নতুন নতুন নাম না, Half wave বা বাংলায় বলে অর্ধ তরঙ্গ। অর্ধ তরঙ্গ নামের মধ্যে অনেক পরিচয় আছে, একটু পরে বুঝতে পারবো আমরা। তা আমরা একটা সার্কিট আঁকি, সার্কিটটা দেখি। আমরা ইতিমধ্যে এই চিহ্ন ইউজ করেছি, তোমরা এটার সাথে পরিচিত। এটা কিসের চিহ্ন? Alternating source. Alternating source যেমন একটা জেনারেটর, অল্টারনেটিং সোর্স, এটার প্লাস কোন দিকে মাইনাস কোন দিকে?
না, এটা
<laughs> ফিক্সড কোনো প্লাস মাইনাস নাই, এটা প্লাস মাইনাস ক্রমাগত কি হতে থাকে?
চেঞ্জ হতে থাকবে।
চেঞ্জ হতে থাকে, বারবার প্রতি মুহূর্তে চেঞ্জ হতে থাকে। এবং আমরা জানি বাংলাদেশের ক্ষেত্রে এটা সেকেন্ডে কতবার চেঞ্জ হয়? 50 বার চেঞ্জ হয়। তো এই অল্টারনেটিং কারেন্ট সোর্স, এখানের সাথে আমি একটা ডায়োড যোগ করলাম এবং এখানে আমি একটা রেজিস্টর দিচ্ছি, রোধ। এই রোধকে আমরা তোমাদের বইতে দেখবা এই শব্দটা ইউজ করেছে, লোড। ধরা যাক যে এটা একটা বাল্ব, হ্যাঁ, আমরা কিন্তু এই যে প্র্যাকটিক্যালি যেমন ছোট্ট ছোট্ট ছোট ছোট রোদ কিনতে পাওয়া যায়, যেটার ভিডিওতে তোমাদেরকে একটু পরে যখন দেখাবো তোমরা রোদ দেখতে পাবা। আর এমনিতে হচ্ছে যে যে কোনো ইলেকট্রিক্যাল যন্ত্রের ভিতরে রোধ থাকে, যেমন একটা ফ্যান, ওর ভিতরে রোধ আছে, একটা বাল্ব এর ভিতরে রোধ আছে। রোধ মানে এক ধরনের বাধা। তাহলে আমরা এটাকে ইন জেনারেল নাম বলেছি লোড। লোড মানে হচ্ছে যে জিনিসটাকে আমরা পাওয়ার সাপ্লাই দিয়ে চালাই। একটা ফ্যান একটা লোড, লাইট একটা লোড। সো লোডকে ইন জেনারেল আমরা একটা রোধ দিয়ে প্রকাশ করব এই স্টেজের জন্য। ভবিষ্যতে দেখবা লোড আরো অন্যরকমও হয়। তো এটা হচ্ছে আমার আউটপুট, আমি এখানে নিব। So this is a bulb, ধরলাম এটা বাল্ব, হ্যাঁ, this is a bulb, আমি এটাকে এই যে এই চিহ্ন দিয়ে প্রকাশ করছি। যদি আমাদের এইখানে সিম্পল সার্কিট এইটুকু হয়, তাহলে আমাকে বলো দেখি এই বাল্বের মধ্যে দিয়ে কারেন্ট কোন দিকে যাবে?
দুই দিকেই যাবে।
দুই দিকে যাবে, এই দিক দিয়েও যেমন যাবে, এই দিক দিয়েও যাবে। এখন কিছু কিছু বাল্ব আছে, যেমন আগেকার দিনের যে বাল্ব, তোমরা দেখছো কোথায় ওই যে এখনো তো পাওয়া যায় টাংস্টেন বাল্ব, যেগুলো ওই যে এইরকম সাইজ থাকে, ভিতরে যে ফিলামেন্ট থাকে গ্লাস, হ্যাঁ দেখছো না তোমরা এই বাল্ব, ফিলামেন্ট বাল্ব, আচ্ছা এগুলো আছে।
হ্যাঁ, এখনো আছে।
দেন এটার ভিতরে এইখানে যে তারটা ইউজ করা হয় ফিলামেন্ট, এটা সিম্পলি একটা রোধ, সিম্পলি একটা রোধ। এবং মজার বিষয় হচ্ছে এর মধ্যে দিয়ে কারেন্ট যদি মানে এই পাশ দিয়ে যায় তাহলেও ও জ্বলবে, যদি উল্টা পাশ দিয়ে যায় তাহলে ও জ্বলবে। ওর মেকানিজম খুব সিম্পল, যে ওর মধ্যে দিয়ে চার্জ গেলেই হয়েছে, ডানে বামে ওর কোনো সমস্যা নেই। ফলে আমি যদি ডিরেক্টলি এটার সাথে এটা কানেক্ট করে দেই, খুশি মনে এটা চলবে। বাট কিছু কিছু বাল্ব আছে বা কিছু কিছু যন্ত্র আছে যেটার মধ্যে যে কোনো পাশ দিয়ে কারেন্ট গেলেই ও চলবে না, শুধু এক পাশ দিয়ে যদি কারেন্ট যায় তাহলে চলবে। অথবা ধরো এমন কোনো যন্ত্র যার এক পাশ দিয়ে কারেন্ট গেলে জ্বলবে ঠিক আছে, আর উল্টা পাশ দিয়ে গেলে তো জ্বলবেই না, বরং উল্টা পাশ দিয়ে যদি কারেন্ট ফ্লো করে জিনিসটা তো নষ্টই হয়ে যাবে।
নষ্ট হয়ে যাবে। হ্যাঁ,
এরকম যদি চান্স থাকে তাহলে তো সেটার জন্য আমার কি করা লাগবে, কারেন্ট ঠেকাইতে হবে না। এই ঠেকানোর জন্যই দেখো আমি একটা বুদ্ধি এখানে দেখাচ্ছি, সেটা হচ্ছে ডায়োড। আমি যদি এইভাবে একটা ডায়োড ইউজ করি তাহলে আমার এখানে আমি দুইটা গ্রাফ আঁকবো, ইনপুট আর আউটপুট, ডিসকন্টিনিউ করে দেই। এইদিকে হচ্ছে কারেন্ট বা ভোল্টেজও আঁকা যায়, একই কথা, কারেন্ট ভোল্টেজ প্রপোর্শনাল এই ক্ষেত্রে। এদিকেও আমি ধরো কারেন্টই বুঝালাম। এটা হচ্ছে আমার ইনপুট, ইনপুটের গ্রাফ। ইনপুট মানে কি আমি বলতেছি, এটা হচ্ছে আমার আউটপুটের গ্রাফ। আউটপুট ইনপুট বলতে আমি বোঝাবো এইটা, এখান থেকে যেটা তৈরি হয়, যে ভোল্টেজটা এখানে তৈরি হয়, অথবা এই ভোল্টেজের কারণে যদি আমি এখানে ডিরেক্টলি একটা রেজিস্টর দিয়ে দিই অন্য কিছু বাদ দিয়ে, তাহলে যে কারেন্টটা তৈরি হয় এখান থেকে, সেটাকে আমি বলবো ইনপুট। সো আমি এখানে শুধু আই না লিখে, কারণ এটা কারেন্ট ভোল্টেজ দুইটাকেই মিন করতে পারি আমরা, আমি বেটার হচ্ছে এখানে ইনপুট লিখে দিই। That could be input current R that could be input voltage. Input, এটা আউটপুট। তো আমরা জানি যে এখানে আমি যে অল্টারনেটিং সোর্স ইউজ করেছি এইটার ধর্মই হচ্ছে এটা ক্রমাগত এমন কারেন্ট তৈরি করবে যেটা ক্রমাগত কি করে, দিক পরিবর্তন করে। This is the graph. যদি আমি রিয়েলিস্টিক সিন বলি তাহলে এটা হচ্ছে 0 হলে এটা হচ্ছে 20 মিলি সেকেন্ড, এটা 10 milli second. But alternating current হতে হলেই 50 হার্টজ হতে হবে এমন কিন্তু কোনো কথা নাই, এটা it could be any hertz. এখন আমি যদি প্রথম 10 মিলি সেকেন্ডের কাহিনীটা এখানে আঁকতে চাই, এই প্রথম 10 মিলি সেকেন্ডে এটা হচ্ছে প্লাস, এটা হচ্ছে মাইনাস, ঠিক আছে? তখন কারেন্ট এদিকে যাবে, এটাকে আমি নাম দিলাম পজিটিভ, এটাকে গ্রাফে এখানে দেখাচ্ছি। তো এইখানে ডায়োড আমি যেভাবে কানেক্ট করছি, তাহলে দেখো এটা ডায়োডের ছিল পি, এটা হচ্ছে এন, তাই না? পি মানে পজিটিভ। তাহলে ডায়োডের দেখো পজিটিভে পজিটিভ আর নেগেটিভ পাশে নেগেটিভ, ঠিক আছে? পজিটিভে পজিটিভ যদি হয়, মিলায় যদি দিই, এটাকে কি বায়াস যেন বলে? Forward bias. Forward bias হলে কি হয়, ওর মধ্যে দিয়ে কারেন্ট পাস করতে পারে। তাহলে দেখো এই সোর্স, এই যে প্লাস এই যে মাইনাস, ও কারেন্ট এই দিকে পাঠাতে চাইবে। এবং ওই যে আমরা একটা শিখছি ছোট ট্রিক্স, যে ডায়োডের অ্যারো যেদিকে ওই বরাবর কারেন্ট আসলে সে সেটাকে কি করতে দেয়, যেতে দেয়। তাহলে আমার অ্যারো এইদিকে এবং এই সোর্স এইদিকে কারেন্ট পাঠাতে চাচ্ছে, ফলে এই ভালভটা কি হয়ে যাবে, ওপেন হয়ে যাবে। হ্যাঁ, ওই যে ডায়োডের যে মেকানিজম বলছিলাম, যেটা অন হিসেবে কাজ করবে। এখন অন যদি হয় তাহলে এই কারেন্টটা পাস করবে, ঠিক আছে? এই কারেন্ট যদি পাস করে তাহলে আমি এখানে আউটপুটে, এটা হচ্ছে আমার আউটপুট, এখান থেকে আমি আউটপুটটা মাপতে পারবো।
আউটপুট মাপার জন্য একটা যন্ত্র আছে অসিলোস্কোপ, যেটা আমরা একটু পরে ভিডিওতে দেখব। অসিলোস্কোপ যে যন্ত্রটা আছে ওটা দিয়ে আমি এখানকার কারেন্টের ভ্যালু কত এবং কোন মুহূর্তে মান কত সেটা আমরা মাপতে পারি। তাহলে এইখানে আমি আমার আউটপুটটা পাচ্ছি, ঠিক আছে। এখন দেখো প্রথম 10 মিলি সেকেন্ড, এই সময় থেকে এই সময় পর্যন্ত আমি ডট ডট দিয়ে নিচে নামাচ্ছি বোঝানোর জন্য, এই পুরো সময় ধরে এই পাশে প্লাস এই পাশে মাইনাস, এটা ঠিক আছে কিনা?
হ্যাঁ, ঠিক আছে।
বাট এই পুরো সময়ের মধ্যে কিন্তু এটার ভোল্টেজ 0 থেকে বাড়তে বাড়তে ম্যাক্সিমাম হবে, আবার কমতে কমতে 0 হবে। বাট এই যতক্ষণ মান কমুক বাড়ুক, বাট যেহেতু এই পাশে প্লাস এই পাশে মাইনাস, তাহলে এটা হবে forward bias, that is current এখানে ফ্লো করবে। তাহলে আমি আউটপুট সেম একটা আউটপুট আমি পাবো, সিমিলার। কেন সিমিলার? কারণ হচ্ছে যে এইখানে যদি ভোল্টেজ বাড়ে এখানে কারেন্ট বাড়বে, এখানে যদি ভোল্টেজ 0 হয় এখানে কারেন্ট 0 হবে। কারণ আমরা এখানে যখন এটা ফরওয়ার্ড বায়াস হয়ে যাচ্ছে, ফরওয়ার্ড বায়াস হয়ে যাওয়া মানে এটা জাস্ট একটা ওপেন হয়ে গেছে, নর্মাল একটা তারের মতো, তখন কিন্তু তুমি চিন্তা করতে পারেন ডায়োড নেই, সিম্পল একটা তার, তার যেরকম বাধা দেয় না, জাস্ট কারেন্ট চলে যায়, ডায়োডও একই অ্যাকর্ডিংলি কাজ করবে। ফলে এখানে যদি কারেন্টের মান বাড়তে থাকে সেই কারেন্টে আমি এখানে পাবো, এখানে যদি ম্যাক্সিমাম হয় এখানেও আমি সেই ম্যাক্সিমাম পাবো, কারণ এটাই এখানে যাচ্ছে। এখানে যদি আস্তে আস্তে আবার 0 হয় এখানে আমি আবার 0 পাবো। তাহলে যে দেখো এটা বাড়তে থাকবে, আউটপুটও বাড়তে থাকবে, মানে ইনপুট যেভাবে বাড়বে আউটপুট একইভাবে বাড়বে, ইনপুট কমে যাবে আউটপুট কমে যাবে। তুমি যদি জিজ্ঞেস করো ভাই এটা ফর্মুলাতে কিভাবে বুঝবো, ফর্মুলা দেখো তুমি, ফর্মুলা কঠিন কিছু না। ফর্মুলা হচ্ছে যে V equal to IR। তুমি যদি এখানকার ভোল্টেজটাকে ট্র্যাক করতে চাও, এখানকার ভোল্টেজ যদি আমি নাম দেই ভি আউট, সেটা হবে I into আর। এই আই কোন আই? এই আই হচ্ছে যে এখান থেকে যে আইটা তৈরি হবে, তাই না? এখন দেখো যে এই আই যেটা তৈরি হবে সেটা আমি যদি এইভাবে ফর্মুলা বসাতে চাই, এইটার ভোল্টেজ যদি কোনো একটা মুহূর্তে হয় ই, আমি এটা পরে আসি, তাহলে এই যে কারেন্ট I, সেই I equal to হচ্ছে E divided by R plus R, এটা আমরা জানি। তাই যদি হয় আমাদের এখানে ইন্টারনাল রেজিস্ট্যান্স আমরা সুবিধার্থে ধরে নিচ্ছি 0, এটা প্র্যাকটিক্যালি খুবই ছোট হয়, সো আমি এটাকে 0 ধরে নিচ্ছি। তাহলে I equal to E divided by R, এই আর কোন আর? এই পুরো সার্কিটে যে আরটা থাকে, রোধটা থাকে, পুরো সার্কিটে যে বাধাটা, সেই আরটাই তো এটা, তাই না? সেই আরটাই হচ্ছে এটা। তাহলে এখানে কি থাকলো? E equal to I into R. যেহেতু আর হচ্ছে ফিক্সড, কারণ নির্দিষ্ট একটা রোধের রোধ হচ্ছে ফিক্সড, তাহলে আর যেহেতু ধ্রুব, তাহলে আমরা এখান থেকে কি পাচ্ছি? E is proportional to I। তার মানে এখানের ভোল্টেজ যখন বাড়বে কারেন্ট তখন বাড়বে, ভোল্টেজ যখন কমবে কারেন্ট তখন কমবে। এই কারেন্টটাই তো এখানে যাচ্ছে, আমরা তাই আঁকছি। এটা বাড়তেছে ইনপুট, আউটপুট বাড়তেছে, ইনপুট কমতেছে, আউটপুট কমতেছে, ঠিক আছে? এরপর ক্লিয়ার এটা? এরপরে গিয়ে এখানে কি চেঞ্জ হবে?
আবার দিক চেঞ্জ হবে।
প্লাস মাইনাস উল্টায় যাবে, তাই না? ঠিক আছে, এইটা হয়ে যাবে প্লাস, এটা হয়ে যাবে মাইনাস, এই যে এই সময়ের পর থেকে। তাহলে এখন বলো দেখি ডায়োড কি অবস্থায় আছে? ফরওয়ার্ড বায়াস না রিভার্স বায়াস? Reverse bias. কেন রিভার্স বায়াস? কারণ এই পজিটিভে হচ্ছে নেগেটিভ, বা অন্যভাবে চিন্তা করলে এই সোর্স এখন এইভাবে কারেন্ট পাঠাতে চাইবে, চাইবে যে এইভাবে কারেন্টটা যাক, বাট ও কি রাস্তা বন্ধ, কেন ওর অ্যারোর উল্টা দিকে ও কারেন্ট যেতে দিবে না। তাহলে কারেন্ট যদি না যায়, মানে হিউজ পরিমাণ বাধা এখানে কাজ করবে। এটাকে চিন্তা করতে পারো একটা ইনফিনিটি রোধ। সো আমি যদি ফর্মুলা দিয়েও দেখাতে চাই যে এখানে তো একটা রোধ আছে আর ও রাস্তা পুরো বন্ধ, পুরো বন্ধ মানে হচ্ছে ইনফিনিটি লেভেলের, মানে এখানে আর টেন্ডস টু ইনফিনিটি, অসীম মানের রোধ। রোধ মানে কি বাধা, এমন বাধা যে কারেন্ট যেতে দিবেই না। ফলে কারেন্টের ভ্যালু কত হবে? I equal to E divided by R plus R. আমরা তো স্মল আর কে জিরোই ধরি, এটা বাদ দাও জিরো। তাহলে আর বলতে হচ্ছে টোটাল যে রোধ, টোটাল রোধ এবার কত, ই যা মান যাই হোক না কেন, এখানে একটা কি আছে ইনফিনিটি, ইনফিনিটির সাথে ওই একটা আর যোগ করা না করা একই কথা। কোনো কিছুকে ইনফিনিটিতে ভাগ করলে মান কত? জিরো। That is কোনো কারেন্ট যাবে না। আউটপুট কি? জিরো। কতক্ষণ ধরে আউটপুট জিরো? যতক্ষণ ধরে এই পাশ পজিটিভ। তার মানে এই যে এই 10 মিলি সেকেন্ড সময় থেকে 20 মিলি সেকেন্ড সময়, এই যে এই টাইমটা পুরোটা জুড়ে এই পাশ প্লাস এই পাশ মাইনাস, এই পুরো টাইম জুড়ে এখানে কোনো কারেন্ট যাবে না। সো ভ্যালু আসবে 0 0 0 0 0 0 0। ক্লিয়ার? এরপরের 10 মিলি সেকেন্ড কি হবে? আবার হচ্ছে এটা পজিটিভ থাকবে, তখন হচ্ছে আউটপুট আমরা পাবো। তারপরের 10 মিলি সেকেন্ড কি হবে? আবার জিরো। তাহলে এরকম ভাবে অনন্তকাল ধরে যদি এর কানেকশন দেওয়া থাকে চলতেই থাকবে। অর্ধেক টাইম ধরে আউটপুটে আমি কারেন্ট পাবো, অর্ধেক টাইম পাবো না, অর্ধেক পাবো, অর্ধেক পাবো না। এইটাকেই আমরা বলি হচ্ছে অর্ধ তরঙ্গ একমুখীকরণ। আগে বোঝার চেষ্টা করে এটা একমুখীকরণ হয়েছে কিনা, যে এই রোধের মধ্যে দিয়ে কারেন্ট শুধু একদিকে যাচ্ছে, উল্টা দিকে যাচ্ছে না। That's why এটা একমুখীকরণ, উল্টা দিকে যাচ্ছে না। আর সেই সাথে এটাকে আমরা বলতেছি অর্ধ তরঙ্গ একমুখীকরণ। কেন? কারণ তরঙ্গের এই যে এটাকে যদি পুরো একটা তরঙ্গ বলি, তরঙ্গের অর্ধেক আমরা পাস করছি, বাকি অর্ধেক নাই হয়ে গেছে।
অর্ধেক তরঙ্গ পাইছি, পাই নাই।
This is half wave rectification. এখন চলো প্র্যাকটিক্যালি আমরা সার্কিট দিয়ে দেখি যে এটা আসলেই সত্যি কিনা, এই ঘটনা ঘটে কিনা। তো আমরা এখন Half wave Rectification, যেটা অর্ধতরঙ্গ একমুখীকরণ, সেটার সার্কিটটা আমরা এখানে দেখতে পাচ্ছি। আমাদের এখানে আগের মতো দেখো, তোমাদের এই যে লাল দুইটা তার, এটা হচ্ছে আমাদের ইনপুট, যেটা হচ্ছে আমাদের এই মেইন লাইন থেকে ট্রান্সফরমার হয়ে এই যে নীল দুইটা থেকে কানেক্টেড হয়ে লাল দুইটা, এটা ছিল আমাদের ইনপুট। এই ইনপুট ভোল্টেজটা আমরা দিচ্ছি এই যে একটা ডায়োড, দেখতে পাচ্ছ তোমরা ডায়োডটাকে, এই যে ডায়োডটা আমাদের এই ডায়োডের এই যে পাশ খুব দেখা যাচ্ছে কিনা আমি শিওর না, এখানে সিলভার কালারটা হচ্ছে এই প্রান্তে, তোমাদের এটা অলরেডি আমরা বলেছি যে তাহলে এই যে পাশটা সিলভার কালার দেওয়া থাকে ওটা হচ্ছে এন পাশ, পিএন এর এন পাশ। এবং এখান থেকে গিয়ে এই যে আমাদের রেজিস্টর, এই যে কানেকশন রেজিস্টার হয়ে আবার হচ্ছে এই যে এই টার্মিনাল শেষ। তো আমরা এখানে আমাদের যেটা আউটপুটটা নিচ্ছে আমরা এই রেজিস্টরের অ্যাক্রস, এই যে দেখো রেজিস্টরের দুই মাথার সাথে আমাদের এই প্রোবটা লাগানো। ফলে আমরা এখন অসিলোস্কোপে দুইটা জিনিস একসাথে দেখব। একটা হচ্ছে আমাদের যেটা ইনপুট, ইনপুট থেকে আমরা এখান থেকে কানেকশন দিয়ে সিগন্যালটা আমরা অসিলোস্কোপে নিয়েছি, আর আমাদের এই রেজিস্টরের অ্যাক্রসে যে আউটপুটটা, যেখান থেকে হচ্ছে আমাদের Half wave পাওয়ার কথা, সেটাও আমরা হচ্ছে ওই অসিলোস্কোপে নিয়েছি। এবং এই দুইটা সিগন্যাল আমরা একসাথে দেখবো। আমরা অসিলোস্কোপটাকে অন করি। অসিলোস্কোপ অন করার ফলে এখন আমরা একটু দেখতে পাচ্ছি, অসিলোস্কোপের দিকে যাই, আমরা একটু জুম করব।
দেখো তোমরা একটা ঐতিহাসিক গ্রাফ দেখতে পাচ্ছ, কারণ আমাদের এখানে যে হলুদ যে গ্রাফটা উপরেরটা, এই উপরেরটা হচ্ছে আমাদের ইনপুট। আমরা ইনপুটে দেখতে পাচ্ছি যে পজিটিভ এবং নেগেটিভ পাশ। পজিটিভ পাশটা এই যে দেখো, এই এখান থেকে এখানে, এখান থেকে এখানে, এই যেভাবে পজিটিভ, আর এই যে এই পাশটুকু হচ্ছে নেগেটিভ, আর আউটপুট হচ্ছে নিচেরটা। এখন এইখানে আমরা দেখি, আমরা একটু আগে থিওরিটিক্যালি এটা দেখেছি, এই যে পজিটিভ প্রান্ত যতক্ষণ দেখো আমরা আউটপুটে কিন্তু ততক্ষণ সিগন্যাল পেয়েছি। এই যে দেখো, এই যে এটার পিক এটার পিক একই বরাবর, ঠিক আছে। আর নেগেটিভ যখন শুরু হয়ে যাচ্ছে তখন কিন্তু হচ্ছে ডায়োড এটাকে আর যেতে দিচ্ছে না, ভোল্টেজটাকে, সিগন্যালটাকে যেতে দিচ্ছে না, তখন হচ্ছে আউটপুট আমরা কিছু পাচ্ছি না, জিরো। এই যে হচ্ছে সেই জিরো। আবার যখন পজিটিভ শুরু হয়ে যাচ্ছে তখন হচ্ছে আমরা আবার সিগন্যাল পাচ্ছি, আবার যখন নেগেটিভ তখন সিগন্যাল পাচ্ছি না। এইভাবেই পুরো জিনিসটা রিপিট করেছে। সো তোমরা একটু আগে থিওরিটিক্যালি দেখেছো এবং এখন তোমরা প্র্যাকটিক্যালি দেখতে পাচ্ছ যে কথা সত্যি। আমরা প্র্যাকটিক্যালি দেখলাম যে এই সার্কিটটা কিভাবে কাজ করে। তবে তোমাদের মনের মধ্যে কিছু প্রশ্ন উত্থাপন হয়ে থাকতে পারে, আমি সেগুলোর একটু উত্তর দেওয়ার চেষ্টা করব। একটা প্রশ্ন উত্থাপিত হতে পারে, সেটা হচ্ছে বইতে আমি যেভাবে সার্কিটটা এঁকেছি, অনেক বইতে সার্কিটটা এভাবে আঁকা নাই, অনেক বইতেই সার্কিটটা এভাবে আঁকা আছে। এবং আমরা যে সার্কিটটা মাত্র দেখালাম ফিজিক্যাল ডেমনস্ট্রেশনে, সেখানেও কিন্তু আসলে সেট আপটা এটাই ছিল। এখানে এই যে মাঝখানের অংশটা, এটা হচ্ছে একটা ট্রান্সফরমার। ট্রান্সফরমার কি তোমরা অলরেডি পড়েছো, এটা আমরা সংক্ষেপে XF দিয়ে প্রকাশ করে থাকি। ট্রান্সফরমার কি করে? ট্রান্সফরমার হচ্ছে একটা ছোট ভোল্টেজকে বড় ভোল্টেজে কনভার্ট করে, অথবা বড় ভোল্টেজকে ছোট ভোল্টেজে কনভার্ট করে। তো এখানে আমরা এই যে অল্টারনেটিং সোর্স যেটা দিয়েছি, ধরা যাক যেটা বাসার মেইন লাইন, আমাদের প্র্যাকটিক্যাল যেটা ছিল, সো বাসার ভোল্টেজ আমরা বলে থাকি 220 ভোল্ট। 220 ভোল্ট কিন্তু অ্যাকচুয়ালি আমরা তো একটু আগেই জেনেছি যে এই ভোল্টেজটা ফিক্স না, এই ভোল্টেজটা ক্রমাগত কি হয়, মান চেঞ্জ হয়, তাই না? তাহলে 220 যে বলি, এটা কি আসলে? এটা হচ্ছে এটার একটা অ্যাভারেজ, এবং যে কোনো অ্যাভারেজ না, তোমরা যে পড়েছো না রুট মিন স্কোয়ার, বাংলায় কি বলে ভোল্টেজের ভ্যালু আর কি, RMS value. এটার RMS value মানে এটা একটা গড় ভ্যালু, 220 হচ্ছে এটার একটা গড় ভ্যালু। তো এই ট্রান্সফরমার দিয়ে আমরা কি করব? ট্রান্সফরমার দিয়ে এই ভোল্টেজটাকে আমরা নর্মালি আরো ছোট করি, কারণ আমরা এই এসিকে কেন ডিসি বানাই সেই উত্তর আমরা এখনো যাই নাই, বাট আমি সংক্ষেপে এখন আগে একটা ক্লু দেই। সেটা হচ্ছে যে ধরা যাক যে মোবাইল, তুমি যখন মোবাইলের চার্জারটা ইউজ করো, এই চার্জারের ভিতরে কিন্তু এই ধরনের একটা একমুখীকরণ সার্কিট থাকে। সো চার্জারের কাজ কি? চার্জারের কাজ হচ্ছে মেইন লাইন থেকে 220 ভোল্ট সে নিচ্ছে, দেন এটাকে খুব ছোট্ট একটা ভোল্টেজে কনভার্ট করতেছে। আলটিমেটলি ধরা যাক যে 10-12 ভোল্টের মতো একটা ভোল্টেজে কনভার্ট করে, এবং হচ্ছে তারপরে এটা কিছু মেকানিজম করে এটাকে মোস্ট অফ the case 5 ভোল্টের একটা এইরকম ডিসিতে রূপান্তর করে, ফিক্সড ডিসি। তাহলে দেখো ভ্যালুটা প্রথমত অনেক কমিয়ে ফেলতে হচ্ছে, এবং দ্বিতীয়ত এটাকে একদম সমান একটা মানে রূপান্তর করতে হচ্ছে। কেন? কারণ মোবাইলের ভিতরে যে সার্কিট, সেই সার্কিট কিন্তু 220 ভোল্টে চলবে না, এবং সেই সার্কিট এসিতেও চলবে না। ওর ভিতর যে ইলেকট্রনিক পার্টস আছে ওটা চলার জন্য লাগবে হচ্ছে তার এরকম একটা ভোল্টেজ, সেটা 5ও হয়, কখনো কখনো 5-এর বেশি কম হয়, বাট এইটা ট্রু, সেটা লাগে একটা ডিসি ভোল্টেজ। তাহলে এখন চিন্তা করো তুমি যে এই রেকটিফিকেশনের কি হিউজ একটা ইউজ, সেটা হচ্ছে আমরা এই যে কোটি কোটি মানুষ কোটি কোটি মোবাইল ইউজ করছি, শুধু যদি এইটুকুই ধরো, এই মোবাইলের ভিতরে এই Rectification সার্কিট ছাড়া মোবাইল কিন্তু আমরা ইউজ করতে পারতাম না। এবং এরকম মেজরিটি ইলেকট্রনিক ডিভাইসই চলে অ্যাকচুয়ালি ডিসি ভোল্টেজে, আর আমরা প্রডিউস করি হচ্ছে এসি। সো সেই এসিকে কনভার্ট করে ডিসি বানানোর জন্য আমাদের এই ধরনের একটা সার্কিট লাগে। সো সেই সার্কিটের মধ্যে আমরা ট্রান্সফরমার কেন ইউজ করছি? ট্রান্সফরমারটা হচ্ছে স্টেপ ডাউন করার জন্য, যে 220 ভোল্ট থেকে প্রাথমিকভাবে স্টেপ ডাউন করে 12 ভোল্ট, 24 ভোল্ট বা এরকম একটা ছোট ভোল্টেজে আমরা এটাকে স্টেপ ডাউন করি। That's why এটা বইতে ছবিতে এটা দেওয়া ছিল। তো এটাতে কিছু আসে যায় না, যে কারণ এখানে যখন তুমি ট্রান্সফরমার দিচ্ছ তখন তুমি এই ট্রান্সফরমারটাকে একটা ইনপুট হিসেবে ধরতে পারো। সো এখানে যেরকম ইনপুট আসে, ট্রান্সফরমার সিমিলার ইনপুট এনে দেয়, এই যে এটার প্লাস মাইনাস হবে এবং একটু পরে এটা প্লাস এটা মাইনাস হবে, তার ভ্যালু কমিয়ে দেয়, বাট তার কিন্তু শেপ সে চেঞ্জ করে না। তার মানে আমি যদি একটু গ্রাফ দিয়ে বুঝাই ট্রান্সফরমারের ভূমিকাটা, যে এইটা যদি এরকম একটা বড় মানের ভোল্টেজ হয়, ধরা যাক এটার পিক হচ্ছে 500 ভোল্ট, এইদিকে নেগেটিভ দিকেও ধরো -500 ভোল্ট, আর যদি আমি ট্রান্সফরমার ইউজ করি সেটা হয়তো এই 500 ভোল্টকে ধরা যাক যে 20 ভোল্টে কনভার্ট করে দিল, যদি 500 হয় ধরা যাক এটা 20 ভোল্ট, এরকম, এটা হচ্ছে 20, এটা -20, -20। তার মানে কি এই জিনিসটা যখন জিরো আউটপুটও তখন জিরো, এটা যখন জিরো আউটপুট জিরো, এটা যখন প্লাস এটা প্লাস, এটা মাইনাস এটা মাইনাস, এটা যখন পিক এটার পিক, এটা নেগেটিভ পিক, এটা নেগেটিভ পিক। তো শুধু কি করেছে, মানটাকে ছোট বানাই দিছে, বাদ বাকি যে তার ফ্রিকোয়েন্সি ফেজ মানে বাদ বাকি যে তার ক্যারেক্টারিস্টিক্স সেটা কিন্তু সেম রেখে মানটা জাস্ট ছোট করে দিয়েছে। ফলে কোনো কোনো বইতে এভাবে সার্কিট আঁকা, তাতে কিছুই আসে যায় না। সিমিলার যে এখানে যে আউটপুট প্লাস মাইনাস হবে এখানেও এরকম একইভাবে প্লাস মাইনাস হবে। সো যখন এটা প্লাস তখন কারেন্ট এদিক দিয়ে যাবে, যখন হচ্ছে আবার এইটা প্লাস এই পাশ প্লাস তখন কারেন্ট এইদিকে যাবে না। তো এটা আঁকলেও হয় না আঁকলেও হয়। এখানে আরো দুইটা প্রশ্ন তোমাদের মনে আসতে পারে। What if ডায়োডটা যদি আমরা এখানে না দিয়ে এইখানে দিই, তাহলে Rectification যেটা Half wave Rectification যেটা এতক্ষণ আমরা দেখলাম সেই ঘটনা ঘটবে কিনা? কি মনে হয় তোমাদের? ঘটবে। একই রকম কথা। কিরকম কথা? এই যে যখন এখানে প্লাস হবে তখন এদিক দিয়ে কারেন্ট যাবে, আর যখন এই পাশে প্লাস এই পাশে মাইনাস হবে তখন কারেন্ট এদিকে যাওয়ার চেষ্টা করবে বাট যেতে পারবে না। সেম, অর্ধেক সময় যাবে অর্ধেক সময় যাবে না। বাট এইখানে আর এইখানের মধ্যে একটা ডিফারেন্স কিন্তু আছে। একটা ডিফারেন্স আছে হচ্ছে যে আগের মতো কানেক্ট করলে যে অর্ধেক সময় ধরে কারেন্ট যেত, এবার হবে তার উল্টাটা, যে এবার হচ্ছে অন্য অর্ধেক সময় ধরে যাবে, বাকি অর্ধেক যাবে না। সো সেটা কোনো বিষয় না, অর্ধেক গেল আর অর্ধেক গেল না, that is matter. এরপরে যদি আমি কোয়েশ্চেন করি যে যদি আমি এখানে এখানে দুইটা ডায়োড দিই, এটা তোমাদের হোমওয়ার্ক, হোমওয়ার্ক মানে হোম চিন্তা, বাসায় বসে বসে চিন্তা করবা, তাহলে কারেন্টের কি অবস্থা হবে এটা আমাদেরকে চিন্তা করতে হবে। যদি এই পাশেও একটা ডায়োড আছে, এই পাশেও একটা ডায়োড এইভাবেই আছে, তাহলে কি হবে? অথবা ধরো এই পাশে একটা ডায়োড আছে, তোমরা এগুলো সবগুলো চিন্তা করবা নিজেরা এবং ভিডিওর কমেন্টে চাইলে লজিক নিয়ে আলোচনা করতে পারো, বাট কেউ বাকিদেরকে জাস্ট জানানোর জন্য যে এটার উত্তর এটা হবে সেটা না করলেই ভালো। তুমি নিজে সলভ করবা এবং নিজে কনফিডেন্ট হওয়ার চেষ্টা করবা। যদি ডায়োড এরকম হয় এরকম হয় তাহলে কি হবে, তারপর যদি ডায়োড এরকম হয় আর এখানে এরকম হয় তাহলে কি হবে, এগুলো চিন্তা করবা, ঠিক আছে, এগুলো চিন্তা করবা। আর এইখানে আরেকটা প্রশ্ন অনেকের মনের মধ্যে আসে, সেটার একটু উত্তর দিতে চাই। যে যখন এটা প্লাস এটা মাইনাস, তখন সে কারেন্ট এইদিকে পাঠাতে চাইবে এবং এটার মধ্যে দিয়ে কারেন্ট যাবে, it's good, সমস্যা নাই। বাট যখন এই পাশে প্লাস এই পাশে মাইনাস, তখন সে কারেন্ট এইদিকে পাঠাতে চাইবে, বাট কারেন্টটা যাবে না, এটা আমরা বলছি ইতিমধ্যে। বাট প্রশ্ন হচ্ছে কারেন্ট কি এখান থেকে এই পর্যন্ত যাবে আগে, যে তারপরে দেখবে রাস্তা বন্ধ, তারপর ফিরে আসবে? এই প্রশ্নের উত্তর কিন্তু আমি আমার যে সার্কিটের অনেক আগের যে লেকচার, আমি যখন অনেক ছোট ছিলাম সেই লেকচার তোমরা কেউ কেউ দেখে থাকবা, সেখানে এটার উত্তর আমি দিয়েছি। তো কেউ যদি এটা মিস করে থাকো তাদের জন্য আবার একটু বলি যে অ্যাকচুয়ালি সার্কিটের মধ্যে কারেন্ট যাওয়া বলতে আমরা আসলে কি বুঝি। সার্কিটের মধ্যে কারেন্ট যাওয়া বলতে কিন্তু আমরা এটা বুঝি না যে ব্যাটারি কানেকশন দিলাম, একটা ইলেকট্রন এখান থেকে রওনা হবে, রওনা হয়ে এখান থেকে এখান থেকে এখান থেকে ট্রাভেল করতে করতে এই প্রান্তে আসবে। It's not like that. জিনিসটা হচ্ছে এরকম যে এই যে পরিবাহী তার, এর মধ্যে কোটি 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 মুক্ত ইলেকট্রন অলরেডি আছে, অলরেডি এটাতে ভরা। পরিবাহী হওয়া মানেই হচ্ছে তার মধ্যে অসংখ্য মুক্ত ইলেকট্রন আছে। তো যখন হচ্ছে এই মাইনাসটা আর এই প্লাসটা কানেক্টেড হবে, এই মাইনাস এই ইলেকট্রনগুলোকে প্রেশার দিবে আর এই প্লাস উল্টা হচ্ছে এদেরকে টানবে। সো ও ঠেলতেছে আর এ এই পাশ থেকে টানতেছে, ফলে এই হোল ইলেকট্রন বডি শিফট করবে। This is called electricity. এটা হচ্ছে মানে আমি ওখানে যে উদাহরণটা দিয়েছিলাম পাইপের মতো, এটা যেমন তার ভর্তি ইলেকট্রন, একইভাবে এখানে কল্পনা করো পাইপ ভর্তি পানি, আগের থেকে পাইপটা পানি দিয়ে কিন্তু ভরা, এটা হচ্ছে পরিবাহীর সংজ্ঞা। এখন যদি আমি এই পাশে প্রেশার দেই, এখান দিয়ে পানি কখন বের হবে? সাথে সাথে কিন্তু আমি এখানে প্রেশার দেওয়া মাত্রই কিন্তু এই পাশ দিয়ে পানি বের হয়ে আসবে। এখানে প্রেশার দেওয়া মানে এটা না যে এইখানকার পানির কণা এই পুরা রাস্তা ট্রাভেল করে এই দিক দিয়ে বের হয়ে আসবে, এটা কিন্তু না। ফ্লো মানেই হচ্ছে এক জায়গায় প্রেশারাইজ করলে পুরা জিনিসটাই মুভ করবে। উল্টা যদি আবার এই পাশে আমি প্রেশারাইজ করি, পুরা জিনিসটা এইভাবে মুভ করবে। এখন তুমি চিন্তা করে দেখো তো, যদি এইখানে আটকানো থাকে এই মাথাটা, পুরো পাইপ পানি দিয়ে ভরা, এখন এখানে আমি একটু প্রেশার দিলাম, তাহলে আমরা কি বলবো, পানির ফ্লো হবে নাকি হবে না? হবে না, কারণ এখানে আটকানো। হবে না মানে কি এটা যে এখানকার পানির অণু এখান থেকে যে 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 এই পর্যন্ত আসবে, এসে দেখবে ভাই রাস্তা বন্ধ, তারপর আবার ফেরত যে রিপোর্ট করবে যে ভাই রাস্তা বন্ধ, যাইতে পারিনি। জিনিসটা কি এরকম না। এখানে যদি আটকানো থাকে তাহলে এই পাশ দিয়ে যদি আমি প্রেশার দেইও, ও কিন্তু মুভই করবে না। ওর জানার দরকার না এখানে আটকানো, যেতেই পারবে না। রাস্তায় জ্যাম লাগার মতো, রাস্তায় এখানে জ্যাম লেগে আছে, সামনে রাস্তা খোঁড়াখুড়ি হচ্ছে, গাড়ি, অসংখ্য গাড়ি রাস্তার মধ্যে এরকম আটকে আছে আটকে আছে আটকে আছে আটকে আছে। আমি নতুন করে এই রাস্তায় ঢুকতে চাচ্ছি, সো আমার জানার দরকার নাই যে পাশে রাস্তা আটকানো কি আটকানো, আমি এটা এমনি বুঝে যাবো যে এখানে ঢোকা যাচ্ছে না। হ্যাঁ ঠিক আছে। ফলে এখানে কিন্তু ডায়োডের ক্ষেত্রে সিমিলার কথা, ডায়োড যখন রিভার্স বায়াসে থাকবে, যে এই পাশে প্লাস এই পাশে মাইনাস, রিভার্স বায়াসে থাকবে, তার মানে কিন্তু এইটা না ইলেকট্রন এখান থেকে যাবে, যে দেখবে রাস্তা বন্ধ, হ্যাঁ কিছু করার নাই ফিরে আসবে, এরকম না। কিন্তু রাস্তা বন্ধ মানে ও প্রেশার দিবে, বাট সেই ইলেকট্রন এখানে রাস্তা বন্ধ থাকাতে মুভ করতে পারবে না। ঠিক আছে, এই প্রশ্নের উত্তর আমার নতুন করে দেওয়া দরকার ছিল না, স্টিল দেন দিলাম।